নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করছি, যার নাম হচ্ছে গ্যাস লাইটিং। এখন গ্যাস লাইটিং বললেই আমাদের মনের মধ্যে অনেক কিছুই উকিঝুঁকি দেয়, অর্থাৎ কিনা গ্যাস লাইটার। সিগারেট বা ধূমপান করার সময় আমরা গ্যাস লাইটার ব্যবহার করে থাকি। আবার অনেক ক্ষেত্রে জাদুবিদ্যার ক্ষেত্রেও গ্যাস লাইটিং বলে একটি বিষয় আছে, সেসব বিস্তারিত আলোচনা করা যাবে। তো যাই হোক, আজকে আমাদের এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি ডক্টর এন.কে. পাল, নীলকৃষ্ণ পাল।
নমস্কার।
আপনি তো গ্যাস লাইটিং নিয়ে একটা লেখা লিখেছেন। এই গ্যাস লাইটিং বিষয়টা আপনার মধ্যে কিভাবে এলো, মনের মধ্যে কিভাবে এলো?
আসলে সেই প্রসঙ্গটা বলার আগে বলতে হয়, জানতে হয় আমাদের গ্যাস লাইটিংটা কি। দীর্ঘদিন ধরে প্রচলিত আছে আমাদের সমাজে, কিন্তু তাকে পার্টিকুলার নোমেনক্লেচার দিয়ে আমরা কখনো ভাবিনি, কিন্তু এটা চলছে সমাজে দীর্ঘদিন ধরে।
এই যে গ্যাস লাইটিং যে শুধুমাত্র গ্যাস লাইটার না, আরো অন্য কিছু, সেই অন্য কিছুটা কি?
অন্য কিছুটা কি সেটা বলতে গেলে আমাকে প্র্যাকটিক্যালি এর একটা সংজ্ঞা দিতে হয়। সেই সংজ্ঞাটা প্রথমেই আমি আসব এর আবিধানিক সংজ্ঞায়। ইংরেজির মেরিয়াম ওয়েবস্টার ডিকশনারি অনুযায়ী এটা একটা মনস্তাত্ত্বিক কৌশল বা মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে প্র্যাকটিক্যালি একজন লোক যখন অন্য একজন লোককে দীর্ঘদিন ধরে এবং লাগাতার গ্যাসলাইটিং করে যায়, তার মনের মধ্যে কতগুলো বিকলতা বা বৈকল্য দেখা দেয়। সেগুলো কি দেখা দেয়? যাকে গ্যাসলাইটিং করা হচ্ছে তার নিজেরই ভাবনা চিন্তার মধ্যে নিজের ভাবনা চিন্তার বাস্তবতা বা ন্যায্যতা সম্বন্ধে নিজের মনেই সন্দেহ প্রকাশ হয়। আর এর ফলে নিজের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব আসে এবং আত্মবিশ্বাসে চির ধরে। ধীরে ধীরে আবেগ আর মনস্তাত্ত্বিক পরিসরের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা দেয়। ফলে সেই লোকটা নিজেকে অযোগ্য মনে করে এবং ব্যক্তিত্বহীন মনে করে। এভাবে ধীরে ধীরে লোকটা একটা মানসিক অবসাদের দিকে এগোয় এবং পরে মানসিক রোগী হয়ে যায়। এইটাই হলো এর ডেফিনিশন অনুযায়ী সংজ্ঞা। কিন্তু তাতে কিছু প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে এই যে একটা মানসিক বৈকল্য, গ্যাসলাইটারের সাথে তার কি সম্পর্ক? এটা হলো একটা বড় প্রশ্ন এবং কৌতূহলোদ্দীপক। <clears throat> ব্যাপারটা হলো, গ্যাসলাইটার তো আমরা জানি আমাদের দেশে বা আমাদের সমাজ জীবনে বৈদ্যুতিক শক্তি ব্যবহারের এত প্রচলন যখন হয়নি, তখন আমাদের গ্রামে হোক শহরে হোক অন্ধকার দূরী করার একমাত্র উপায় ছিল কেরোসিনের হেরিকেন, কেরোসিন জ্বালানো হেরিকেন অথবা কেরোসিনের লম্প, মাটির প্রদীপ ইত্যাদি। আর যেখানে জমায়েত হতো কোনো অনুষ্ঠান, হাটে বাজারে যেখানে বেশি লোকের জমায়েত হয়, সেখানে প্র্যাকটিক্যালি ওই তখন গ্যাসের হেজাক এবং গ্যাস লাইটিং দিয়ে জায়গাটাকে আলোকিত করা হতো। এখন গ্যাস লাইটিংয়ের উদ্দেশ্য তাহলে একমাত্র অন্ধকার দূরীভূত করে জায়গাটাকে আলোকিত করা। কিন্তু তো সেই জায়গাটাকে আলোকিত করার পরিবর্তে একজনের মনের মধ্যে যখন একটা আলো আঁধারির খেলার সৃষ্টি হচ্ছে, সেটা কিভাবে এর সাথে সম্পৃক্ত হলো, গ্যাস লাইটারটা কিভাবে সেই মনস্তাত্ত্বিক কৌশলের সাথে সম্পৃক্ত হলো, এটার একটা ইতিহাস আছে। সেটা হলে আমাদের, সেটা বলতে হলে আমাদের একটু পিছনের দিকে যেতে হবে।
একটু আপনাকে থামাচ্ছি। এই যে আপনি বলছেন গ্যাস লাইটিং এর মাধ্যমে মনের একটা অন্ধকার দিকে প্রভাব ফেলা যায়, যাকে ভালো বাংলায় আপনি বলছেন মনোবৈকল্য, যেটা আপনি বলছেন, এই যে সেটা কিভাবে, আগে আমাদের সেটা জানা প্রয়োজন যে কিভাবে গ্যাস লাইটার, তো আমরা জানি একটা আলো জ্বলছে, একটা সিগারেট খায় মানুষে, কিন্তু এটার কৌশলটা কি যে মনস্তাত্ত্বিকভাবে আরেকজনকে প্রভাবিত করে তাকে মনস্তাত্ত্বিক রোগী করে তোলা হচ্ছে, আগে সেইটা আমরা একটু শুনতে চাইবো।
আসলে আমি ওটা বলিনি যে প্র্যাকটিক্যালি গ্যাস লাইটিংটাই ওর মনোবিকলনটা করছে, সেটা বলিনি। সেটার একটা আলাদা প্রসেস আছে, সেটা আমি বলছি, এরপরে বলবো। ব্যাপারটা হলো, সেটা বলতে হলে আমাকে অনেক অতীতের দিকে যেতে হবে। যেমন গত শতকের 30-এর দশকের শেষ পাদে 1938 সালে ব্রিটেনে, লন্ডনে, রাদার লন্ডনে একটা নাটক মঞ্চস্থ হয়েছে দীর্ঘদিন ধরে। হাজার হাজার লোক সেই নাটক দেখেছে এবং তার উচ্চ প্রশংসায় ভরিয়ে দিয়েছে। তো সেই নাটকটার নাম হলো গ্যাসলাইটার। গ্যাসলাইটার এটার রাইটার হলেন, এটার লেখক হলেন তখনকার দিনের লন্ডনের একজন খ্যাতনামা নাট্যকার প্যাট্রিক হ্যামিল্টন। তো এটা 2 বছর পরে এটা এত বেশি চলেছে, এটা দেখে তো ওটাকে, ওই নাটকটাকেই আবার চলচ্চিত্রায়ন করা হয়। তো চলচ্চিত্রায়ন করা সেটাও প্রচন্ড চলেছে এবং মানুষের মধ্যে সাড়া জাগিয়েছে এবং আলটিমেটলি ও অস্কার পুরস্কারও পেয়েছে। তো কিন্তু এত যে সাড়া জাগানো একটা নাটক অথবা সিনেমা, কি তার গল্প, সেই গল্পটা খুব সংক্ষেপে বলতে হয়। সেই গল্পের নায়ক হলেন গ্রেগরি।
তাহলে এটা সিনেমার কথা বলছেন?
হ্যাঁ, সিনেমার কথা বলছেন। সেই নাটকের, সিনেমার গল্পের নায়ক হলেন গ্রেগরি। গ্রেগরি আর তার স্ত্রী পলাকে নিয়ে এই কাহিনীটা গড়ে উঠেছে। তো পলা ছিলেন খুব ধনাঢ্য এক মহিলা, খুব বিত্তশালী, কারণ বিয়ের সময় যৌতুক হিসেবে পৈতৃক সূত্রে তিনি পেয়েছেন প্রচুর ধন সম্পত্তি এবং অলংকার, প্রচুর অলংকার, সোনা, হিরে, জহরত, প্রচুর অলংকার। সেসব দেখে গ্রেগরির চোখ একেবারে ছানা বড়া হয়ে গেছে। তারপর থেকে গ্রেগরি হয়তো লোভী লোক ছিলেন, তারপর থেকে ওগুলো পাওয়ার জন্যে উনি একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছেন, কিভাবে সেগুলো আত্মসাৎ করবেন, এই ধরনের নানা রকম ছল কৌশল উনি উদ্ভাবন করতে লাগলেন। পরে ওনার মাথায় এলো যে যখন আমি এই ইয়েগুলো আত্মসাৎ করতে পারছি না, তখন কিছু কূটকৌশলের কথা ভাবলেন।
মানে সম্পত্তিগুলো আত্মসাৎ করতে পারছি না।
ওই অলংকারগুলো পার্টিকুলারলি আত্মসাৎ করতে পারছি না, তখন কিছু কূটকৌশলের কথা ভাবলেন যে ওকে, পলাকে মানসিকভাবে অসুস্থ প্রতিপন্ন করতে হবে এবং তার মনের উপর আমার শ্রেষ্ঠত্ব জাহির করতে হবে। সেটা কিভাবে করা যাবে? নানা বাক্যের মধ্যে দিয়ে, কথার মধ্য দিয়ে, শারীরিক বিভঙ্গের মধ্য দিয়ে উনি তখন সেসব আরম্ভ করলেন। পলা যাই বলতেন তারই বিরোধিতা করতেন গ্রেগরি। তো কখনো বলতেন যে তুমি যা বলছো এটা আসলে ঠিক নয়, এটা উল্টোটাই তার সত্যি, তুমি হয়তো বুঝতেই পারছো না যে তুমি যেটা বলছো এটা সত্য নয়, সেটা তোমার বোধগম্য হচ্ছে না, তুমি মানসিকভাবে সুস্থ নাও। এই ধরনের কথা ওকে বারবার বলতে বলতে ওর মনের মধ্যে একটা পরিবর্তন হয়। কখনো পলা হয়তো বলছে যে আমরা যখন নিচের তলায় বসেছি তখন আমি উপর তলায় কোনো লোককে হেঁটে বেড়াতে দেখছি, তার আওয়াজ শুনছি, দেখছি না, হেঁটে বেড়াতে কিছু পায়ের আওয়াজ শুনছি, মনে হচ্ছে কোনো লোক ওখানে হেঁটে বেড়াচ্ছে। এটা শুনে তো অট্টহাসিতে গ্রেগরি অট্টহাসিতে ফেটে পড়ে যে এগুলো তোমার পাগলামির লক্ষণ, তোমার মাথা ঠিক নেই, আসলে আমরা দুজনই তো বাড়িতে আছি, দুজনই তো নিচে, ওখানে কে কে হাঁটবে, কি করে তুমি শব্দ পাবে, এটা আসলে তোমার মস্তিষ্ক বিকৃতির লক্ষণ। তো আবার হয়তো কোনোদিন পলা বলল যে আমি প্রায় মাঝে মাঝেই দেখি যখন আমরা এখানে বসেছি দোতলায় গ্যাস লাইটগুলো কখনো দপ করে জ্বলে উঠছে, একদম সারা জায়গাটাকে আলোকিত করে তুলছে, তারপর আবার মাঝে মাঝে ওটা ধীরে ধীরে চুপসে চুপসে একদম নিবু নিবু হয়ে যাচ্ছে। এই যে একটা আলো আঁধারির খেলা, তো এগুলো মাঝে মাঝে আমি দেখতে পাই। সেটা দেখে বলি তুমি পুরোপুরি তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি একদম মস্তিষ্ক বিকৃতিতে ভুগছো, কাজেই তোমার এগুলো আদৌ বিশ্বাসযোগ্য নয়, এগুলো কোথাও নেই, যে আমি তো এখানে রয়েছি অথচ আমি তো কখনো দেখতে পাই না। তো পলা এইভাবে জোর দিয়ে বলার ফলে পলার মধ্যে একটা চেঞ্জ আসে। তাহলে হয়তো আমি ভুলই বলছি, তা হতে পারে, গ্রেগরি যখন বলছে এগুলো আসল হয়নি, অথচ আমার মনে হচ্ছে হয়েছে, আমার মনের তাহলে ওটা কল্পনাও হতে পারে। আসল ঘটনা হলো কল্পনাগুলো আদৌ নয়, পলা ঠিকই দেখেছে, পলা যা দেখেছে সেটাও ঠিক, যা শুনেছে সেটাও ঠিক। কেন ঠিক? কারণ যখন ওরা নিচে নেমে গল্প করছে, পলার চোখে ধুলো দিয়ে কখনো গ্রেগরি উপরে উঠে যে অলংকারগুলো খুঁজে বেড়ায়, কোথায় রেখেছে অলংকারগুলো, তারই পায়ের শব্দ ইয়ে শুনতে পাচ্ছে, পলা শুনতে পাচ্ছে। তো আবার অনেক সময় ওটা খোঁজার জন্যে লাইটটা বাড়াতে হচ্ছে, তখন লাইটটা বাড়িয়ে, গ্যাস লাইটটা বাড়িয়ে দিচ্ছে, আবার যখন কমানোর প্রয়োজন তখন কমিয়ে দিচ্ছে। এই যে আলো আঁধারির একটা খেলা, এটাই আসলে ঘটছে, যেটা পলা ওর ছলনার ফাঁদে পা দিয়ে বলছে ও নিজেই বোধহয় ভুল দেখছে, গ্রেগরি ঠিক বলছে। এই যে আলো আঁধারির খেলার ফলে একই রকম একটা আলো আঁধারির সত্য মিথ্যার ইয়ে পলার মনের মধ্যে প্লে করছে এবং আলটিমেটলি সে মিথ্যাটাকেই আশ্রয় করে সত্য বলে জেনে ইয়ের কি বলবো, ওই গ্রেগরির ফাঁদে, ছলনার ফাঁদে পা দিয়ে ফেলেছে। তো এই যে সাহিত্যিক যিনি লিখেছেন, উনি তখন সাহিত্যের অলঙ্কার হিসেবে ইউজ করে আলো আঁধারির খেলাটাকে, মনের যে আলো আঁধারির খেলা হচ্ছে এটাকে সমার্থক করে নিয়েছেন এবং সেই শব্দটা এতই পপুলার হয়েছিল যে আলটিমেটলি ডিকশনারিতে তার জায়গা হয়ে গেছে। তো এর থেকেই আলো আঁধারি, প্র্যাকটিক্যালি আলো আঁধারিটা যে ওকে এফেক্ট করেছে তা নয়, এই আলো আঁধারির সাহিত্যিক সেই বয়ানটা ডিকশনারিতে মনোবিকলনের একটা কারণ হিসেবে প্রতিফলিত হয়েছে এবং মনস্তাত্ত্বিকরাও সেটাকে গ্রহণ করেছেন মনোবিকলনের একটা কারণ হিসেবে। এভাবেই গ্যাসলাইটিংটা ওই পলার মনোবিকলনের, ডিপ্রেশনের, মানসিক অবসাদের কারণ হয়ে দাঁড়িয়েছে।
মানে ডক্টর এন কে পাল যেটা বললেন, বাংলায় একটা খুব সহজ ছবি আছে, আপনারা প্রত্যেকেই দেখেছেন, সম্ভবত ছবিটার নাম হচ্ছে লালকুঠি। সেখানে ঠিক এইভাবেই তনুজা সেখানে অভিনেত্রী ছিলেন, ঠিক এইভাবেই তাকে বদ্ধ উন্মাদের পরিণত করার একটা ছলনা চলছিল। ঠিক এই গ্যাসলাইটিং এফেক্ট যেটা ডাক্তারবাবু বলছেন, এই এফেক্টটাই তার উপর চালু করা হয়েছিল। আমি আরেকটু সহজ করে বললে আপনার ছবিটার নাম মনে আসবে, কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, বিখ্যাত কিশোর কুমারের যে গান, এটা এই ছবিরই গান। ডাক্তারবাবু, যেটা আপনি বলছেন যে তার মানে মিথ্যাকে সত্যির মতো করে আমরা রিপ্রেজেন্ট করছি, যাতে মিথ্যাটাকেও আমরা সত্যি বলে মনে করি। এ তো গেল একটা ব্যক্তির সাথে ব্যক্তির সংযোগ। এবার ব্যক্তি ছাড়িয়ে যখন এটা সমগ্রে পরিণত হচ্ছে, সামগ্রিক আঙ্গিকে চলে যাচ্ছে ব্যাপারটা, তখন কি দাঁড়াচ্ছে? সেটা কি শুধুমাত্র মনস্তাত্ত্বিক, পার্সোনাল মনস্তাত্ত্বিক জায়গায় দাঁড়াচ্ছে, নাকি সেটা রাজনৈতিক প্রেক্ষাপটে বা রাজনৈতিক আঙিনায় সেটা ছড়িয়ে যাচ্ছে?
ব্যাপার হলো, গ্যাসলাইটিং ব্যাপারটা কমনলি হয় একটা দ্বৈত সম্পর্কের মধ্যে, যেমন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, অথবা পরিবার পরিজনের লোকেদের মধ্যে, দ্বৈত সম্পর্কের মধ্যে। কিন্তু এটা বেশি হয় ওখানে, কারণ এটা সহজ। একজন লোককে বোকা বানানো, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে বোকা বানানো যতটা সহজ, কিন্তু এনমাস অনেক লোককে একসাথে বোকা বানানো একটু শক্ত ব্যাপার। কিন্তু তা যে হয় না, দ্বৈত সম্পর্কের বাইরে যে এই ঘটনাটা হয় না তা আদৌ নয়, এবং যথেষ্ট পরিমাণে হয়। যদিও সত্যকে মিথ্যার একটা খোলস পরিয়ে, মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা বিবরণ দিয়ে, মিথ্যার একটা মায়াজাল তৈরি করে, সেটা সহজ না হলেও কিন্তু অসম্ভব নয়। এটা প্রায় সময় দেখা যায় যে এর ফলে একটা পোস্ট ট্রুথ বা উত্তর সত্যের উদ্ভব হয়, যে মিথ্যাটাকে বাজারে আমি সত্য বলে যে চালান করে দিলাম, সেটাই হলো উত্তর সত্য। উত্তর সত্যের একটা, এই শব্দবন্ধটার একটা ডেফিনিশনও আছে। উত্তর সত্য হলো এমন একটা জিনিস যেটা যে বস্তুগত তথ্যের চেয়ে ব্যক্তিগত বিশ্বাস আর ব্যক্তিগত বিশ্বাসেরকে অগ্রাধিকার দেয়া হয়। ন্যাচারালি আমি কিছু যে কোনোভাবে কোনো লোকের কাছ থেকে কিছু লয়্যালটি জোগাড় করে নিতে পেরেছি, যখন আমি মিথ্যে কথাও বলছি তখন ওরা সেটা সত্য বলে মেনে নিচ্ছে। এই ধরনের ঘটনাগুলো প্রচুর হয়। যেমন 2017 সালে সবচাইতে প্রকৃষ্ট উদাহরণ হলো 2017 সালে যখন ট্রাম্প রাষ্ট্রপতির নির্বাচনে দাঁড়ালেন মার্কিন যুক্তরাষ্ট্রে, তার বিরুদ্ধে অনেক কেচ্ছা বেরিয়েছিল, অসংযত যৌনাচার থেকে আর্থিক দুর্নীতি, অনেক কিছু কেচ্ছা বেরিয়েছিল। কিন্তু উনি এগুলোকে ফেক নিউজ বলে সংবাদ মাধ্যমকে একেবারে উড়িয়ে দিয়ে এমনভাবে এটাকে কন্ট্রোল করেছিলেন যে উনি তার সেই অপবাদ থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন বলেই উনি ইলেকশনে জিতেছিলেন। তো এই ধরনের ঘটনাগুলো ঘটে। এছাড়া যখন সত্যকে মিথ্যা বলে জাহির করার জন্যে ট্রাম্প নিজে এবং ব্রাজিলের প্রেসিডেন্ট তৎকালীন প্রেসিডেন্ট বোলসোনারো, ওনারাও ওই করোনা ভাইরাসের ধ্বংসাত্মক ক্ষমতাকে কিছু নয় বলে উড়িয়ে দিয়েছিলেন। তো উড়িয়ে দিতে চেষ্টা করেছিলেন রাদার, কিন্তু তাতে খানিকটা সফলও হয়েছিলেন। তো এগুলোই হলো এনমাস, তুমি যেটা বলছো, এনমাস মানুষকে বিভ্রান্ত করার কতগুলো ওই গ্যাসলাইটিং এর পদ্ধতি আর কি।
একটা খুব সুন্দর আপনার লেখার মধ্যে সুন্দর এবং সহজ ভাষায়, যেটা নাকি আপামর জনসাধারণ রিলেট করতে পারে, আপনি একটা কথা লিখেছিলেন যে চুকলি কাটা, এবং যেটা নাকি মানুষ বোঝে, মানে একজনের বিরুদ্ধে আমি একটা মিথ্যা অপবাদ দিয়ে সেটাকে বিশ্বাস করাতে চাইছি, সেটা একটা চুকলি কাটার পর্যায়ে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনি পরিবার পরিজনের কথা আগেই এনেছেন, পরিবার পরিজনের কি এরকম কোনো মানুষ থাকতে পারে বা আছেই? হয়তো সব কিছু কিছু পরিবারে আছে বা কিছু কিছু পরিবারে নেই। অর্থাৎ কিনা আমার যেটা মত, সেই মত মতো ওকে চালাবো, এবং মত মতো ওকে চালানোর জন্য আমি ম্যানিপুলেট করব, গ্যাসলাইটিং মেথডটাকে অ্যাপ্লাই করব আমার ইগোকে স্যাটিসফাই করার জন্য, অ্যাপ্লাই করে ওকে আমি আমার মতো চালাবো। এই যে আমার মতো চালানোর জন্য আমি কিছু কিছু ক্ষেত্রে অল্প বিস্তর মিথ্যারও আশ্রয় দিচ্ছি, তাহলে সেটাকে কি আমরা গ্যাসলাইটিং এফেক্ট বলতে পারি?
তার উত্তরটা এর মধ্যেই রয়েছে। তুমি ওটাকে আরো অ্যাগ্রেভেট করার জন্য, বাস্তব জিনিসটাকে অ্যাগ্রেভেট করার জন্য কখনো কখনো অল্প হলেও মিথ্যার আশ্রয় নিচ্ছ। সেই সত্য জিনিসটাকে এস্টাবলিশ করার জন্য মিথ্যার আশ্রয় যে নিচ্ছ, এটা ডেফিনেটলি একটা গ্যাসলাইটিং নিশ্চয়ই হতে পারে।
বা সত্যটাকে বাইপাস করে যাচ্ছি?
এবং সেটা হ্যাঁ হ্যাঁ, এবং সেটা পারিবারিক জীবনের মধ্যে শুধু দুজন থাকলে এর মধ্যে আমাদের নাটক বা চলচ্চিত্র যে উল্লেখ করলাম গ্যাসলাইট নাটকের মধ্যেও, এটা দুজনের মধ্যেও একজন আরেকজনের বিরুদ্ধে এই ধরনের মিথ্যার আশ্রয় নিচ্ছে এবং প্রত্যেকের সাথে সমান রিলেশন কখনো থাকে না। স্বভাবতই একজন আরেকজনকে প্রভাবিত করার জন্য মিথ্যার আশ্রয় নেয়, এটা খুব স্বাভাবিক। এবং এটা উল্লেখ করতে হলো, কোনো বইতে কখনো লেখেনি, আমরা বিভিন্ন সময় দেখে আমাদের যে সিরিয়ালগুলো আমরা দেখতে পাই, সিরিয়ালগুলোতে এই ধরনের অজস্র উদাহরণ যে একই ফ্যামিলির লোকের মধ্যে একজন আরেকজনের দুটো তিনটে গ্রুপ হয়ে একজন আরেকজনের পিছনে লাগছে এবং চুটলি কাটতে গিয়ে এই ধরনের কথাগুলো আরো নতুন কাল্পনিক অনেক কিছুকে আমদানি করতে হয়, যার সাথে বাস্তবের কোনো সংস্পর্শ থাকে না।
বুঝতে পেরেছি। ব্যাপার হলো আরেকটা জায়গায় আসছি, তাহলে কি গ্যাসলাইটিং এর সঙ্গে কোনোভাবে, মানে পরোক্ষে আমি বলছি, ডমিনেন্স বিষয়টাও চলে আসছে, আড়ালে একটু বৃহত্তরভাবে ভাবলে ফ্যাসিস্ট অ্যাটিটিউডও চলে আসছে, কিন্তু সেটা প্রচ্ছন্নভাবে, সেরকম ভাবে কি আমরা ভাবতে পারি?
ডেফিনেটলি 100 বার। সেটা তো ওই জন্যে গ্রেগরিও যেটা করছিল যে ওকে পেতে হলে আমার ওর মনের উপর আমার শ্রেষ্ঠত্ব জাহির করতে হবে, এটা তো প্রাথমিক কথাই। গ্যাসলাইটিং করার ওটা একদম প্রাথমিক শর্ত। সেটাকে ফেসিস্ট বলি বা কোনো মিষ্টি কথা দিয়ে বলি না কেন, আরেকজনের উপর প্রভুত্ব করার সে আকাঙ্ক্ষা থেকে এই গ্যাসলাইটিংটা হয়। যেটা ওই আমি একটা বরঞ্চ উদাহরণ দেব যে কারা কারা গ্যাসলাইটিং বেশি করে আর কি। তার প্রথম কথাই হলো যে যাদের মধ্যে অন্যের উপর প্রভুত্ব করার একটা প্রবণতা থাকে ইনহেরেন্ট ভাবে, সে আমার উপর আমি যেটা বলছি এটাই ঠিক, আমি যেটা করছি এটাই ঠিক, আর যারা করছে তারা ঠিক করছে না, এই যে প্রবণতা যাদের থাকে ওরাই গ্যাসলাইটিং বেশি বেশি করে। কাজে ওটা একটা প্রাথমিক শর্ত, অন্যের উপর যে প্রভুত্ব করার প্রবণতা, সেটাকে তুমি যে নামে অভিহিত করো না, ফেসিস্ট বলো, ডেমোক্রেট বলো, যাই বলো না কেন, ডোমিনেন্স, নিজের ডোমিনেন্স জাহির করাটাই।
ডমিনেন্স বলি,
আরো একটা উদাহরণ এই প্রসঙ্গে দিতে পারি যে নার্সিসাস, আমার হ্যাঁ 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 আত্মরতিমগ্ন লোকেদের মধ্যে এটা বেশি হয় যে ও কোনোদিন বিয়ে করেননি এই জন্যে যে আমার চাইতে সুন্দর কোনো মেয়েও গ্রিক দেবতাদের মধ্যে বা মানুষের মধ্যে নেই, দেবতা বা মানুষের মধ্যে নেই, কাজেই আমি কাকে বিয়ে করব, যার জন্য সে মেয়েদের ধারে কাছে পৌঁছতো না।
আত্মরতি বা আত্মপররতি যাকে আমরা বলে থাকি, এটা তো আমরা জানি।
এই যে আত্মরতিমগ্নতা, এটা হলো গ্যাসলাইটিং এর প্রাথমিক শর্ত।
কাজেই অন্যের উপর ডমিনেন্স করার প্রবণতাটা থাকবেই।
একটু আমি যে আত্মরতি অনেক রকমের হয়, এখন মনোবিজ্ঞানের কাছে আত্মরতি শুধুমাত্র সৌন্দর্যের আকর্ষণ না, আত্মরতি এখন অনেক রকম হয় যে একটি মানুষ মনে করছে, এই যে একটু আগে আপনি বললেন যে আমি যেটা করছি সেটাই একদম পারফেক্ট, সেটাই একদম একেবারে একেবারে ঠিক জিনিস এবং সেটা মানে এর ওপরে আর কিছু হতে পারে না, this is the ultimate perfection, তার মতে সে মনে করে, এবং অন্য কিছু হলেই সে রেগে যায় বা তার মতো করে চালাতে চায়। এখন ব্যাপার হচ্ছে, তাহলে কি এই আত্মরতি শুধুমাত্র সৌন্দর্য ছাড়াও ন্যায় নীতি, অর্থোডক্স, অর্থাৎ কিনা আমার নীতিটাই হচ্ছে শ্রেষ্ঠ নীতি, এরপরে আর কিছু হতে পারে না, সেভাবেও কি ভাবা যায় ডাক্তারবাবু?
ডেফিনেটলি, সেটাই তো বলছি, সেটা জীবনের সর্বস্তরে ব্যাপারটা। এই যে পলিটিক্স, এটা হচ্ছে যেটা প্রস্তুত পলিটিক্স বলছে, সেটা হলো আমি যেটা পলিটিক্যালি ঠিক ভাবছি এইটাই ঠিক, এবং অন্যরা যেটা বলছে এটা ঠিক নয়। এই নিয়ে 10 রকম পলিটিক্যাল পার্টি, প্রত্যেকে প্রত্যেকটাকে শ্রেষ্ঠ ভাবছে, কোনটা শ্রেষ্ঠ সেটা ইতিহাস পরে জাজ করবে। কিন্তু এখন আমি যে পার্টি বিলং করি আমার বক্তব্যটা ঠিক, আরেকজন বলছে ওর অপোজিট ভাবছে, ওর ভাবনাটা অপোজিট, সে ভাবছে ওর ভাবনাটাই ঠিক। কাজে এটা শুধু সৌন্দর্য বা ইয়ে নিয়ে কথা নয়, জীবনের সব স্ফিয়ারে একজন আরেকজনের মানে আত্মরতি মগ্নটা একটা কথা বললেই এটা সবটাই বোঝায়। আমি যা বলছি যা করছি সবকিছু ঠিক আর সব বেঠিক, সেটা জীবনের অল স্ফিয়ার ইনভলভ করতে পারে। কোনো সৌন্দর্য, কোনো টাকা পয়সা, কোনো ভাববাদ, কোনো রকম ইয়ে বলে কোনো কথা নেই, সর্বস্তরেই এটা অন্যকে জোর করে। মূল কথাটা হলো ফলস, যেটা ঠিক নয় সেটা ঠিক বলে এস্টাবলিশ করার ইয়ে, সেটা যে কোনো রকম ঘটনায় হোক না কেন।
এই যে গ্যাসলাইটিং, এই গ্যাসলাইটিং এ যারা আক্রান্ত হয় তারা কারা? মানে এটা কিছু দেখা গেছে গবেষণার মধ্যে দিয়ে?
যারা শিক্ষাক্ষেত্রে পিছিয়ে আছে, যাদের বৌদ্ধিক মানদণ্ড প্র্যাকটিক্যালি কম, ওরা তাড়াতাড়ি ডিসিভড হয় এবং গ্যাসলাইটেড হয় অনেক তাড়াতাড়ি। যাদের মানসিকভাবেই একটা ভারসাম্যের অভাব আছে, তারা গ্যাসলাইটিংয়ে প্রভাবিত হয় তাড়াতাড়ি। যারা অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল এবং নিজেরা সবসময় ভয়ের মধ্যে থাকে, এমন সমাজের মধ্যে থাকে সবাই তাদের উপরে খবরদারি করছে, ওরা মানসিকভাবে এমনি দুর্বল হয়ে পড়ে, ওরা তাড়াতাড়ি গ্যাসলাইটেড হয়। এই তিন শ্রেণীর লোক সবচাইতে বেশি গ্যাসলাইটিংয়ে এফেক্টেড হয় প্র্যাকটিক্যালি।
এখানে একটা প্রশ্ন আবার স্বাভাবিকভাবে চলে আসছে যে আমরা তিনটে কমপ্লেক্সের কথা আমরা জানি, superior, inferior, Oedipus complex according to Freudian theory, আমরা সেটা জানি। তাহলে কি ইনফিরিয়ার যারা চিরকাল অপরের উপর নির্ভরশীল হয়ে বাঁচতে চান, একটা তাদের সাইকোলজিক্যাল জায়গাটা আমরা দেখতে পাই যে তারা একটু ওই লতানো গাছের মতো তারা বাঁচতে চায়। তো ইনফিরিয়ার মানুষদের ক্ষেত্রে গ্যাসলাইটিং এ আক্রান্ত হওয়ার প্রবণতাটা কি বেশি?
অবশ্যই বেশি। যার জন্য প্রথমে বললাম যে শিক্ষায় যারা দুর্বল তাদের বৌদ্ধিক মানদণ্ড কম, মানসিকভাবে যারা দুর্বল, যারা এমনিই নড়বড়ে, আর অর্থনৈতিকভাবে দুর্বল এবং সামাজিক সামাজিক প্রথা টথাগুলো, ওগুলোর চাপে থেকে ওরা অলরেডি নিচু স্তরের, আমাদের এখানে দলিত টলিত যাদের বলি আর কি, সমাজ যাদের দলিত করে রেখেছে, ওরা ডেফিনেটলি এই তিন গ্রুপ অফ পিপল ওরা ভালনারেবল টু গ্যাসলাইটিং, এটা ঠিক, এ সম্বন্ধে কোনো ডাউট নেই।
আপনি বলছেন যে পিছিয়ে পড়া শ্রেণী, এখন পিছিয়ে পড়া শ্রেণী বলতে আমাদের এখানে অনেক রকমের শ্রেণী আছে পিছিয়ে পড়া শ্রেণী। আবার এই পিছিয়ে পড়া শ্রেণী ধরুন সাঁওতাল, মুন্ডা, আমি যদি কিছু কিছু নাম বলি, আবার এদেরও তো দেখা গেছে যে এরা একটা রাজনৈতিক দলে, যে কোনো রাজনৈতিক দল হতে পারে, তারই নেতৃত্ব দিচ্ছে। তাহলে পিছিয়ে পড়া শ্রেণী এখানে যে এফেক্টেড হয়, এক্ষেত্রে কি এটা প্রযোজ্য?
না, সেটা প্রযোজ্য নয়। সেটা এই যে মুন্ডা হলে সব মুন্ডারা, দলিত হলে সব দলিতরা যে সবসময় মানসিকভাবে উন্নত হতে পারবে না তা নয়। তাদের মধ্যে যারা লেখাপড়া শিখেছে তাদের মধ্যে অনেকে হয় কি ঘাত প্রতিঘাত পেয়ে তার মধ্যে একটা বিদ্রোহী ভাব উঠে ডেভেলপ করেছে। আমরা ওই হাঁসুলি বা তারাশঙ্করের হাঁসুলি বাঁকের উপকথায় যে করালিকে যে ভূমিকায় দেখি, সে তো ডাউনট্রডেন, সে কিন্তু বিদ্রোহী, সে রুখে দাঁড়িয়েছে সমাজের প্রচলিত ইয়ের বিরুদ্ধে, সে বিদ্রোহ ঘোষণা করছে।
হাসুলি বাঘের উপকথা,
কাজেই সে জাত দিয়ে শুধু ইয়ে হবে না, কমনলি ওরা পিছিয়ে পড়া বলেই হয়তো জাত উল্লেখ করতে পারো, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ যে উঠে দাঁড়িয়েছে বিভিন্ন কারণে, সেটা শিক্ষাই হোক বা আঘাত পেয়ে হোক বা কোনো রকম ট্রমার জন্য হোক, সে যখন উঠে দাঁড়িয়েছে, সমাজকে চ্যালেঞ্জ করছে, সে তখন গ্যাসলাইটিং এর ইয়েতে আওতায় পড়ে না।
বুঝতে পেরেছি। বন্ধুরা, আমরা অনেক রকম ভাবে গ্যাসলাইটিং এর সংজ্ঞা শুনলাম, তার ব্যাখ্যা শুনলাম, তার বিশ্লেষণ শুনলাম। এখন আমরা তো সবই দেখতে পাচ্ছি গ্যাসলাইটিং এর একটা নেগেটিভ প্রভাব আমরা দেখতে পেলাম এতক্ষণ যে আলোচনাটা আমরা করলাম। আমি ডাক্তারবাবুর কাছে একটা প্রশ্ন করব এবং আপনাদের প্রতিনিধি হয়ে, যে এই যে গ্যাসলাইটিং যে মেথড, এর কি কোনো সুজায়গা আছে? কেন এই প্রশ্নটা করছি? ভালো জায়গা আছে। একটি বাচ্চা যখন সে বড় হচ্ছে, শৈশব যাকে আমরা বলে থাকি, তখন মা তাকে নানান উপদেশের কথা বলে যে বাবা তুমি খেয়ে নাও, হ্যাঁ, তাহলেই রূপকথার পরী কিন্তু তোমার কাছে চলে আসবে। সেটাও কিন্তু একটা মিথ্যে। অর্থাৎ কিনা মিথ্যেটাকে আমি তার কাছে বিলিভেবল করে আমি তাকে প্রয়োগ করছি এবং সে সেটা বিশ্বাস করছে এবং তার কিন্তু উপকারী হচ্ছে, তার শারীরিক পুষ্টি হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে সাডেনলি কোনো অ্যাক্সিডেন্টাল খবর কাউকে আমরা যদি বলে দিই, লোকটার হার্ট অ্যাটাক হতে পারে, সে মানসিকভাবে ভেঙে পড়তে পারে। আমরা তখন সত্যিটাকে বাইপাস করে একটা মিথ্যের প্রলেপ দিয়ে আস্তে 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 আমরা সত্যির আবরণের মধ্যে ঢুকি। তাহলে এই যে দুটো উদাহরণ আমি দিলাম, এই দুটো উদাহরণ কি কিছুটা হলেও গ্যাসলাইটিং এর সপক্ষে এবং গ্যাসলাইটিং এর উপকারিতার জায়গায় আসতে পারে কি?
প্র্যাকটিক্যালি এটাকে গ্যাসলাইটিং বলা যাবে কি না সেটা বলা মুশকিল। এটা খুব পার্টিনেন্ট একটা প্রশ্ন, কিন্তু তাকে গ্যাসলাইটিং বলা যাবে কি না, কারণ আমরা আজ পর্যন্ত গ্যাসলাইটিং বলে যে ইনভলভমেন্টটা, গ্যাসলাইটিংয়ের উপরে পড়াশোনা বইপত্র খুবই কম, স্টাডিও সেই অনুযায়ী অনেক কম হয়েছে। কারণ গ্যাসলাইটিংটা খুব হালের, 100 বছরে তার বয়স হয়নি, খুব হালের ইয়ে, যার জন্য অত বেশি স্টাডিও হয়নি। যে তুমি যে দুটো উদাহরণ দিলে, এটা প্র্যাকটিক্যালি ডেভিয়েশন ফ্রম ট্রুথ, এটা ঘটনা, কিন্তু it is for the benefit of the incumbent. তো সেক্ষেত্রে ওটাকে হ্যাঁ, অনেক অনেক আছে যে এটা যে করা হয় না তা নয়, করা হয়, তার কোনো অপকার করার জন্য নয়, উপকার করার জন্যে।
এরকম একাধিক উদাহরণ আছে।
সেটাকে গ্যাসলাইটিং বলা যাবে কি না এই নিয়ে কোনো রকম রেফারেন্স আমি আছে এখনো পর্যন্ত পাইনি। কাজে এটা আমার পক্ষে উত্তর দেওয়া একটু ডিফিকাল্টি হবে।
আপনি একটু আগে একটা শব্দ ব্যবহার করলেন যে পোস্ট ট্রুথ। পোস্ট ট্রুথ অর্থাৎ কিনা প্রাক সত্য নয়, পরবর্তী সত্য, উত্তর সত্য বা পরবর্তী সত্য।
উত্তর সত্য।
একটু আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলুন, এই পরবর্তী সত্য বা উত্তর সত্য এটা কি?
হ্যাঁ, উত্তর সত্য আসলে যেটা আমি আগেও এক লাইনের মধ্যে ডেফিনেশন বলেছিলাম, এবারও বলবো তাই। আসলে এই যে গ্যাসলাইটিং করার ফলে আমি কি বলছি, কতগুলো মিথ্যার মায়াজাল ছড়িয়ে দিয়ে একটা সিদ্ধান্ত টানছি, সত্য বলে সিদ্ধান্ত টানছি। এই সিদ্ধান্তটাকে পোস্ট ট্রুথ বা উত্তর সত্য বলে বলা হচ্ছে, পার্টিকুলারলি নোমেনক্লেচারটাকে। কাজেই এটার কোনো হেরফের এখন করা চলবে না। যে সত্য এই ব্যাপারে যে ইয়েটা তুমি, যে উদাহরণগুলো তুমি দিলে, সেটাকে এর সাথে মেশানো যাবে না। এই পোস্ট ট্রুথটা কিন্তু সত্যকে মিথ্যার মায়াজালে জড়িয়ে যেই সত্যটা বলে এস্টাবলিশ করছি, সেটাই পোস্ট ট্রুথ, উত্তর সত্য, এটা নয়। পয়েন্ট বুঝলে? কাজেই এটাই হলো উত্তর সত্য, যে মিথ্যার একটা সত্যকে মিথ্যার মায়াজালে জড়িয়ে আমি একটা সত্য এস্টাবলিশ করছি, মিথ্যাটাকে সত্য বলে এস্টাবলিশ করছি, এটাই উত্তর সত্য, পোস্ট ট্রুথ।
মানে পোস্ট ট্রুথ বলতে আমরা তাকেই বলবো যে পোস্ট ট্রুথে পার্সোনাল গেইন হচ্ছে, প্রভুত্ব হচ্ছে, এবং দেখা যাচ্ছে যে আমার কোথাও একটা ইগো প্লেজার হচ্ছে, সেটাকেই আমরা তখন পোস্ট ট্রুথ বলবো, তাই কি?
Exactly, exactly.
বন্ধুরা, আমরা এতক্ষণ শুনলাম একটা একেবারে ব্যতিক্রমী আলোচনা, এবং মনস্তাত্ত্বিকভাবেও যে এই আলোচনা খুব হয় আমার জানা নেই। এটা একটা নতুন ধরনের আলোচনা, মনোবিদরা আরো ভালো বলতে পারবেন এই বিষয়টা নিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। আর যেটা বলছি, যেহেতু আমাদের আলোচনার মধ্যে গ্যাসলাইটিং এর নেগেটিভ দিকটাই বেশি উঠে এসছে, আমরা অন্তত এইটুকু একটা স্ট্যাচুটারি ওয়ার্নিং দিতেই পারি যে গ্যাস লাইটার ব্যবহার করুন, কিন্তু গ্যাস লাইটিং নয়। হ্যাঁ, তো যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমাদের এই আলোচনা পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অন্য সকলকে আপনারা এটা পৌঁছে দেবেন শেয়ারের মাধ্যমে। আর যদি ভালো লাগে, এটা বলার অপেক্ষায় রাখে না, তবুও বলছি সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে করবেন না, সবটাই আপনাদের হাতে। তবে আমার মনে হয় যেই জায়গাগুলো ডাক্তারবাবু রাজনৈতিক জায়গাটা যেটা কিছুটা ছুঁয়েছেন, আপনারা চারপাশে চোখ খুললে দেখতে পাবেন যে গ্যাসলাইটিং মেথড যেটা আমরা আলোচনা করলাম, পরিবার পরিজন থেকে চতুর্দিকে সেটা ছড়িয়ে আছে। তাও আমি একটা শেষ প্রশ্ন না করে ডাক্তারবাবুকে পাচ্ছি না। আচ্ছা ডাক্তারবাবু, এই যে গ্যাসলাইটিং, যে নেগেটিভিটিটা আমরা বেশি দেখলাম, গ্যাসলাইটিং এর থেকে মনস্তাত্ত্বিকভাবে নিরাময়ের কোনো কি জায়গা আছে?
সেটা বললে আমাদের প্র্যাকটিক্যালি যেতে হবে যে পয়েন্টটা আমরা আলোচনা করেছি, কারা গ্যাসলাইটেড বেশি হয়। আমরা তিনটে ভালনারেবল রেস বলি বা তিনটে ভালনারেবল গ্রুপ বলি, যারা বৌদ্ধিকভাবে পিছিয়ে আছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, মানসিকভাবে পিছিয়ে আছে, তার কেয়ার নিলেই আশা করি গ্যাসলাইটিং হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে। যাদের বৌদ্ধিক উন্নতি হয়, যারা মানসিকভাবে একটু নড়বড়ে আছে, তাদের মনস্তত্ত্ববিদদের কাছে গিয়ে তার চিকিৎসা করিয়ে সেটার উন্নত করা, এবং যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে এবং পিছিয়ে আছে বলেই তাদের প্রোগ্রেসটা কম হচ্ছে, স্বভাবতই অর্থনৈতিক উন্নতিটা ওদের কাছে ওদের কাম্য। এগুলোকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে অনেকটা সেই জিনিসটা কমে যাবে। আমি বিচার করতে পারবো ভালো আর মন্দ, পলার মতো চট করে ওই সত্যটাকে মিথ্যে বলে, সত্যটাকে মিথ্যে বলে, যে মিথ্যে বলে ধরে নিচ্ছি, সেটা চট করে ধরবো না, তা ধরার আগে আমি বিচার করব, আমার বিচার বিবেক বুদ্ধি দিয়ে বিচার করব। কাজে এই পয়েন্টগুলো অ্যাড্রেস করলে অনেকটা তা অ্যাড্রেস হবে বলে আশা করা যায়। এই হলো ব্যাপার।
ভালো থাকবেন বন্ধুরা। ডাক্তারবাবু অনেক ধন্যবাদ।